আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু হলো ব্রেকফাস্ট দিয়ে। তো মাকে দিয়ে রুটি আনিয়েছিলাম, তো গরম গরম তাওয়াতে এগুলো একটু সেঁকে নিচ্ছি আর সেই সাথে চা দিয়ে আজকের ব্রেকফাস্টটা কমপ্লিট করব। তো বেসিক্যালি চা দিয়ে রুটি পরোটা এগুলো খেতে কিন্তু আমি বেশ পছন্দ করি তরি তরকারির থেকে। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানো, তো সে কারণেই আর কি ঝট করে একটু সেঁকে নিলাম আর চা করে নিলাম, ঝটপট করে হয়ে গেল। সেই কারণে এ কদিন একটু রুটি করার ঝামেলা থেকে আমি বেঁচে যাচ্ছি, হয়তো কেনা রুটি কেনা হচ্ছে, তো সেই কারণেই। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে গেলেন, যেটার ভিডিও তোমাদের মাঝে খুব অল্প স্বল্পই আমি তুলে ধরতে পারি, কারণ উনি যখন হয়তো বেরোন সেই সময় হয়তো আমি কোনো কাজের মধ্যে ব্যস্ত রয়েছি বা দেখা যাচ্ছে কি মেয়েকে নিয়ে রয়েছি, তো সেই কারণে কিন্তু খুব একটা শেয়ার করা যায় না। তবে আজকে হাতে সময় ছিল, তাই সেই কারণে হাজব্যান্ডের বেরিয়ে যাওয়াটা শেয়ার করলাম। তো মেয়েকে খাইয়ে দাইয়ে চেঞ্জ করিয়ে রেডি করিয়ে দিয়েছি, ও এখন খেলা করবে আর আমি এখন ঠান্ডা মাথায় ধীরে সুস্থে আমার সংসারের কাজগুলোকে কমপ্লিট করতে থাকবো। খুব একটা তাড়াহুড়ো করে কোনো কাজটাই আমি করতে চাই না, কারণ তাড়াহুড়োর কাজ আর যেটা ভালোভাবে শান্তিভাবে করা যায় সেই কাজের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে পার্থক্য বা তফাৎ রয়েছে। যেমন যে কাজটা তুমি তাড়াহুড়ো করে করবে সেই কাজ এবং সেই কাজটা তুমি খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করবে, সেই দুটো কাজ যদি তুমি নিজে বুঝতে পারো তাহলে তোমার কাছে মনে হবে যে ঠান্ডা মাথায় করা কাজটাই কিন্তু বেস্ট হয়েছে। তবে সব ক্ষেত্রে বলা যাবে না, মাঝে মাঝে হয় না যে বাচ্চা খুব বিরক্ত করছে, খুব জ্বালাতন করছে, তাড়াহুড়ো করেই আমাদের কাজটা কমপ্লিট করতে হবে, তো সেই ক্ষেত্রে কিছু করার নেই। সেক্ষেত্রে আমার ক্ষেত্রেও এরকম হয়, মাঝে মাঝে কিছু করার না থাকলে তাড়াহুড়ো করেই কাজটা করে নিই, তবে চেষ্টা করি যতটা সম্ভব ঠান্ডা মাথায় কাজগুলো করতে।
তো এই ভ্লগটা কালকে যাবার কথা ছিল, কালকে যায়নি, আজকে যাচ্ছে। তার কারণ হচ্ছে ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করে রেডি করার সত্ত্বেও আমি কিন্তু মানে আমার যে নেটওয়ার্ক সমস্যার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, ফলে ভয়েসটাও আমি ভাবলাম যে নতুনভাবে দেবো। তো সে কারণেই আজকের সব কিছু আবার নতুনভাবে এডিট করে নিই, জাস্ট ভয়েসটাই যে আজকে দিলাম, বাকি সব কিছু কিন্তু কালকে আমার কমপ্লিট হয়ে গেছিলো। তবুও ভাবলাম যে আজকে যেহেতু ব্লগটা যাবে সেই হিসেবে নতুনভাবে ভয়েসটা দেওয়া যাক। তো সত্যি কথা বলতে পুরো ঘরটা, দালানটা আমার শাশুড়ি মায়ের ওই যে দালানের রান্না মানে ঘরটা, সিঁড়ির ওপরে নিচে, সিঁড়ির নিচে উঠোন পাট এগুলো ঝাড় দিতে কিন্তু আমার অনেকটা সময় চলে যায় জানো তো। কিন্তু কি বলো তো, সবসময় যে তোমাদের মাঝে তুলে ধরতে পারি এমনটা কিন্তু একদমই হয় না। কারণ একটা ভিডিওর মধ্যে যদি পুরো ঘরদোরগুলো ঝাড় দেওয়া দেখাতে যাই তাহলে আধ ঘন্টার বেশি লেগে যাবে আর তোমরা অনেক বোরিং হয়ে যাবে। তো সে কারণে চেষ্টা করি অল্প অল্প করে কাজ তোমাদের মাঝে তুলে ধরতে, যেন সব কিছু শেয়ার করতে পারি। একটা কাজে যদি তোমাদের সাথে শেয়ার করতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে আমার ভিডিও, আর অত বড় ভিডিও এখন আপলোড করার মতো আমার ফোনের স্টোরেজ খুবই আমার সমস্যা হয়, যে কারণে বড় ভিডিও আমি রেডি করেও আপলোড করতে পারি না, সেটাকে কাট করে আবার আমাকে ছোট করতে হয় জানো তো। কারণ আমি যখনই ভিডিওটা রেডি করে নেওয়ার পর ফোন মেমোরিতে ঢোকাতে যাই, আমার না স্টোরেজ প্রবলেমের কারণে সেটা আবার হয় না, মানে ফোন মেমোরিতে ঢুকবেই না, তারপরে সেটাকে কাট কুট করে আবার ছোট করতে হয়। সে কারণে আমি ম্যাক্সিমাম 13 থেকে 14 মিনিট বা 12 মিনিটের বেশি ভিডিও আমি আপলোড দিতে পারি না। তো মেয়ে আর কি কিছুক্ষণ নিচে খেলা করার পর আমার কোল থেকে আর নামবে না, তো ওকে কোলে করে নিয়ে কিছু কাজ করছি, আবার লাভিয়ে দিচ্ছি। তো এইভাবেই প্রত্যেকটা দিন চলতে থাকে আর কি। যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক দিদি বোনেরই কমেন্ট ছিল যে আমাদের ছাদের মধ্যে যে মুরগিগুলো রয়েছে ওরা কি খায় বা ওরা কি ডিম দেয় কি না, ডিম পাড়ে কি না। তো অবশ্যই ওরা কিন্তু প্রত্যেক দিন যে ডিম দেয় এমনটা হয় না। আমাদের 6টা মুরগি আছে, আর ওরা রেশন থেকে যে আটা দেওয়া হয় সেই আটার সাথে ভাত এগুলো আর কি হয়। ওদের জন্য আলাদা করে ভাত রান্না করে নিই, একটু বেশি করে ভাত রান্না করে নিই, ওদের দিয়ে দিই। আর স্কুল থেকে ভাত পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়, সেগুলো তো আমরা খুব একটা খাই না, আমরা অল্প স্বল্প কিছু খেলাম, বাকিটা মুরগিদের দিয়ে দিই। আর ডিম 6টার মধ্যে হয়তো দেখা যায় আজকের একজনা দিয়েছে, কালকের দুজনা দিয়েছে, বা একদিন দেখা যায় কেউই দেয়নি। তো এভাবেই আর কি ওদের ইচ্ছে মতো হয়।
তো আমার অনেক দিদি বোনেদের ইচ্ছা আছে রমজান মাসের ব্লগ দেখতে, তো ইনশাআল্লাহ রোজা করার সাথে সাথে কিন্তু তোমাদের মাঝে প্রত্যেক দিনের ব্লগ একটা করে তুলে ধরার চেষ্টা করব যতটা আমার সাধ্য মতো। কেন রোজার মাসে শরীর কেমন থাকবে আমি তো বলতে পারবো না। আলহামদুলিল্লাহ আশা করছি রোজা করলে শরীর কোনো দিক থেকে কোনো অসুবিধা হওয়ার কথা না। তো যতটুকু পারবো তোমাদের মাঝে শেয়ার করার, যে রোজা করে প্রথম মানে রমজানের দিনগুলো কিভাবে আমার কাটছে, আর সেই সাথে কেনাকাটা তো রয়েছে, তো সব মিলিয়েই কিন্তু একটা সুন্দর ব্লগ তোমাদের মাঝে আসবে পরবর্তীতে। তো ইদানিং দেখছি যে রমজান মাসের কারণে কিন্তু আসার কারণে আগে থেকে আমার অনেক আপু বোনেরা যাদের আমি ব্লগ দেখি তারা কিন্তু অনেক প্রস্তুতি নিচ্ছে, মানে রোজার মাসে যাতে আরাম করে কাটাতে পারে সেই হিসেবে কিন্তু অনেক প্রস্তুতি। তো সেই হিসেবে একটা ভিডিও আমার এক আপু বোন দেখতে চেয়েছেন যে রমজান মাসের জন্য আমি কি প্রস্তুতি নিচ্ছি। তো বেসিক্যালি ব্যাপারটা এইটা যে রমজান মাসের জন্য আমি কোনোভাবেই কোনো প্রস্তুতি নিই না, শুধুমাত্র আদা রসুনটা পেস্ট করা ছাড়া। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আদা রসুন পেস্ট আর সাথে লেবুর যে রস হয় সেটা আর কি বেশি করে লেবু কিনে নেওয়া, যদি কেনা হয় সেক্ষেত্রে লেবুর রসটাকে আর কি ফ্রোজেন করে রাখা। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে আসছে, চেষ্টা করবো কাল পরশু করে সেই ভিডিও তোমাদের মাঝে তুলে ধরতে। হ্যাঁ, তো আদা রসুনটাই যে বেশি করে একটু পেস্ট করে রাখি সেই কারণে অনেকটা পরিমাণে মাকে দিয়ে কিনিয়েছি। আর এই যে খেজুরটা শবে বরাতের জন্য যে খেজুরটা আনা হয়েছিল রোজা করেছিলাম যার জন্য, তো সেটা কিন্তু ফ্রিজে এমনি রেখে দিয়েছিলাম, কন্টেনারে আর তোলা হয়নি, তো সেটা আজকে তুলে দিচ্ছি। সাথে কিছু লঙ্কাও বেশি করে আনিয়েছি মাকে দিয়ে, আর শিমের দানাও আনা হয়েছে। তো সেগুলো সবগুলোকে সুন্দরভাবে আমি এখন স্টোর করে ফ্রিজে রেখে দিচ্ছি। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আজকে রান্নাবান্না তেমন কিছুই করিনি, জাস্ট সিম্পল রান্নাবান্না করেছি, কারণ একটু পেটের সমস্যা হচ্ছিলো, পেট ব্যথা করছিলো, সামথিং একটু অ্যাসিডিটি টাইপসের হয়ে গেছে, তো তার জন্য বেশি কিছু রান্না করিনি। সিম্পলি একটু আলু ভাতে দিয়েছিলাম, একটুখানি জিরে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল রান্না করেছিলাম, আর সেই সাথে কিন্তু একটুখানি পাঁপড় ভেজে নিয়েছিলাম, যেটা হচ্ছে সবথেকে সর্বশ্রেষ্ঠ খাবার। আমার তো ভীষণই টেস্টি লাগে পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে। তো তোমরা কে কে এইভাবে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
তো এই যে সব কিছুই এখন ফ্রিজের মধ্যে সুন্দরভাবে আমি তুলে দিচ্ছি। আর ফ্রিজটা অনেক বেশি নোংরা হয়েছে, তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ফ্রিজ ক্লিন করার, সেই ভিডিও তোমাদের মাঝে তুলে ধরার। যাই হোক, এই যে একেবারে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। এই যে পাঁপড় ভাজা, আলু ভাতে মানে আলু ভর্তা করেছি, আর সেই সাথে একটুখানি পাতলা করে মুসুরির ডাল আর লেবু ছিল, তো এটা দিয়ে দুপুরের জমিয়ে খাওয়া দাওয়াটা করলাম। এই সমস্ত সাধারণ খাবার দাবারও কিন্তু আমাদের কাছে অনেক বেশি আর কি টেস্টি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।